সোনা সাহা ও প্রতিক সেনের বিয়ে কবে? কালীপুজোতেই জল্পনা চরমে। টলিপাড়ার এখন একটাই প্রশ্ন, Pratik Sen আর সোনা সাহার বিয়ে কবে? সম্প্রতি একান্ত সূত্রে জানা গেছে, এই কালী পুজোটা নাকি দুজনের কাছেই বিশেষ হতে চলেছে। কারণ এবারের পুজোয় সোনা আর প্রতীক একসঙ্গে আয়োজন করছেন তাদের ঘরের পুজো। এলাই সাজ আর অতিথিদের সমাগমে জমে উঠেছে উৎসব। শোনা যাচ্ছে বিয়ের পর এই প্রথম একসঙ্গে কালী পুজো করবেন তারা, কিন্তু টুইস্ট হলো তাদের বিয়ে এখনও হয়নি। তবে চারদিকে গুঞ্জন স্পষ্ট, পুজোর পরই হয়তো আসছে সেই বিশেষ দিন। প্রতীকের মুখে রহস্যময় হাসি আর সোনা বলছেন, পুজোর সময় সবসময়ই আমার কাছে স্পেশাল, এবার আরও একটু বেশি। তাহলে কি সত্যিই কালী পুজোর পরেই বিয়ের ঘণ্টা বাজছে টলিপাড়ার এই জনপ্রিয় জুটির? দর্শকরা এখন একটাই অপেক্ষায়, কবে সোনা প্রতীক একসাথে সাত পাকে বাঁধা পড়বে।